বোলপুর পৌরসভার পক্ষ থেকে স্বনামধন্য অস্থি চিকিৎসক মানস কুমার ভট্টাচার্যকে পৌর সম্মান জ্ঞাপন করা হলো। মানস ভট্টাচার্য এমন এক চিকিৎসক যাকে মানুষ ভগবান বলে মানে। বহু মানুষ তার কাছ থেকে উপকৃত হয়েছেন। পেশায় তিনি চিকিৎসক, কিন্তু তার অবদান অপরিসীম। এখন বেশিরভাগ ডাক্তার দেখা যায় অর্থ উপার্জনে ব্যস্ত, অসুস্থ রোগীকে সুস্থ করার লক্ষ্য খুব দেখা যায়, কিন্তু বিরল ঘটনা ডাক্তার মানস ভট্টাচার্যের তার লক্ষ্য রোগীকে কিভাবে কম খরচে সুস্থ করা যায়।
লেগেছে। ফ্যান্টাস্টিক, আমি ভাবতেই পারিনি, আমার কোনো ধারণাই ছিল না যে এরকম হতে পারে আমার জীবনে। কি বার্তা দেবো? কিছু বার্তা দেওয়ার নেই, তবে এটুকু বলতে পারি আমি এরকম সম্মান কখনো আশাও করিনি, আমি ভাবতেও পারিনি।
তার চিকিৎসা অতুলনীয়, সারা জীবন মানুষ এই ডাক্তারকে মনে রাখবে। বিভিন্ন জেলা থেকে মানুষ ছুটে আসেন এই ডাক্তারবাবুকে দেখানোর জন্য। অনেক মানুষের আশা যে মানস ভট্টাচার্যের সঙ্গে দেখা পেলে অনেক রোগ সেরে যাবে, তাই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই ডাক্তারবাবুকে দেখানোর জন্য। এই ডাক্তারবাবুর এক মহৎ গুণ, ফিজ একবার নেন, পরে দেখাতে গেলে আর কোনো ফিজ লাগে না। এখনো বহু মানুষ তাকে দেখানোর জন্য অপেক্ষায় বসে থাকেন। যদিও এখন তিনি শারীরিকভাবে সুস্থ নন, তাও মানুষের পরিষেবায় নিয়োজিত সমস্ত জেলাব্যাপী ও রাজ্যব্যাপী। তবে তার সুস্থতা কামনা করেন, সুস্থ থেকে যাহাতে মানুষ তার কাছে থেকে উপকার পান, এটাই সকলে কামনা করেন। এরকম মহান ডাক্তার আমাদের সমাজে খুবই বিরল।
রে। অমৃত মধুর তার প্রেম গান মানব সবে শোনাও রে। মধুর তারে নিরস প্রাণে মধুর প্রেম জাগাও রে। আশার কাহিনী প্রাণে নব বল দাও রে। ব্যথা দিও না।
দু হাজার চব্বিশ। হে পরমোত্তম, আপনি আরোগ্য প্রার্থী মানুষের জীবন দেবতা, বৈদ্য ভাস্করোদয় ধন্বন্তরী, আশীর্বাদধন্য জ্ঞান তাপস চিকিৎসক। আমাদের সমাজে চিকিৎসকের ঈশ্বর দূত হিসাবে সমাদর করা হয়। আপনার করুণাঘন সেবাব্রতী দৃষ্টি, আপনার সহানুভূতিশীল স্পর্শ।
ওনার মতন ডাক্তার বা ওনার মতন ডাক্তারবাবু মানে আমাদের বোলপুরে আছেন বা আমাদের পশ্চিমবাংলায় আছেন, এটা আমাদের মানে সৌভাগ্য, প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, উনি বহু উপকারী এবং বহু গরিব লোকের বা বহু জনার বহু উপকার করেছেন। সেটা আমাদের বোলপুরের লোক বা বীরভূমের জনসাধারণ বা পশ্চিমবাংলার মানুষ সবাই ওনার ব্যাপারে জানে। ভগবানের মতন বা গরিবের ভগবানের মতন।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.